ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বস্তায় আদা চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। স্বল্প পুঁজি বিনিয়োগ করে অল্প সময়ে উচ্চমূল্যের মশলা জাতীয় ফসল আদা চাষে বস্তা পদ্ধতিতে ঝুঁকছেন নতুন নতুন উদ্যোক্তারা। সম্প্রতি উপজেলার পুটিজানা ইউনিয়নের বেরিবাড়ি এলাকার বিভিন্ন বাড়ির আঙ্গিনায় ছায়াযুক্ত স্থানে শুরু হয়েছে বস্তায় আদা চাষ। দেশের প্রথম পর্যায়ের বস্তা পদ্ধতিতে আদা চাষের উদ্যোক্তা শঙ্করচন্দ্র পালের আদা চাষ থেকে উদ্বুদ্ধ হয়েছেন তারা। বুধবার তাদের বস্তা পদ্ধতিতে আদা চাষ পরিদর্শন করেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ নূর মোহাম্মদ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা কৃষিবিদ সুমাইয়া আহমেদ, উপসহকারী কৃষি কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন ও উদ্যোক্তা শঙ্করচন্দ্র পাল সহ অন্যান্যরা। সংশ্লিষ্টরা বলছেন, উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শের মাধ্যমে বস্তায় আদা চাষে উদ্বুদ্ধ হন তারা। এ পদ্ধতিতে আদা চাষ একটি লাভজনক প্রক্রিয়া বলেও জানান নতুন উদ্যোক্তারা।
আমার নিয়ত আছে ইনশাল্লাহ সামনে করব, যেহেতু ওই যে কৃষি অফিসার যারা আছে এর কাছ থেকে শুনলাম আর দেখলাম এটা অনেক লাভজনক।
প্রথম জানলাম ওই শঙ্কর বেড়া করছিল, ওইখানে আদা দেখা পরে কইলাম যে দেখি বস্তার মধ্যে কয়েক বস্তা রুইয়া দেখি কি ধরনের ফলন হয়।
আমার প্রায় 600 বস্তা পার্শ্ববর্তী আছে। আমার এই যে ভাগ্না কয়েকটা বস্তা এখানে করছে, আমার ভাতিজা করছে সেই পাশে। আমরা যেমন এটা আস্তে আস্তে অগ্রসর নিতেছি যে আগামী বছর আবার করার চিন্তা ভাবনা করতেছি সবাই।
আমাদের উপজেলা কৃষি অফিস এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সার্বিকভাবে সার্বক্ষণিক সহযোগিতা করেছে। আসলে তাদের সহযোগিতা ছাড়া, পরামর্শ ছাড়া এটা করা সম্ভব না।
উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন বলেন, এ অঞ্চলের প্রায় প্রতিটি বাড়িতেই আদা চাষ শুরু হচ্ছে। এতে তাদের সার্বিক সহযোগিতা ও পরামর্শ দেওয়া হচ্ছে।
প্রায় প্রতিটি বাড়িতেই, অনেক বাড়িতেই এই কেউ 10 বস্তা, কেউ 20 বস্তা, কেউ 50 বস্তা এইভাবে তারা আদা চাষ করতেছে। আমি তাদেরকে পরামর্শ দিয়ে বা সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করতেছি।
উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ নূর মোহাম্মদ বলেন, এ পদ্ধতিতে আদা চাষ সাধারণ পদ্ধতিতে চাষের থেকে কম ঝুঁকিমুক্ত। তিনি জানান, উপজেলায় বস্তা পদ্ধতিতে আদা চাষ ব্যাপক সাড়া পড়েছে। এবছর সারা উপজেলায় প্রায় ১ লাখ বস্তা আদা চাষ করা হয়েছে।
ফুলবাড়ী উপজেলায় যে একটা ব্যাপক সাড়া পেয়েছি সেটা একদম অভাবনীয়। আমরা ফুলবাড়ী উপজেলায় গত অর্থবছরে প্রায় 1,30,000 বস্তায় আমরা আদা চাষ করেছিলাম। তারই ধারাবাহিকতায় এবছরও আমাদের প্রায় 1 লাখের উপরে আমাদের বস্তায় আদা হয়েছে।
কৃষি অফিস বলছে, এ পদ্ধতিতে আদা চাষে বস্তা প্রতি খরচ হয় ৬০ টাকার মতো। ফলন ভালো হলে প্রতি বস্তায় ১.৫ কেজি পর্যন্ত আদা পাওয়া সম্ভব, যা প্রতি বীজ আদা কেজিতে পাইকারি ২৫০ ও খুচরা ৩৫০ টাকা পর্যন্ত বিক্রি করা যায়।